আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা চলে আসছি খামারে। তো আজকে আমাদের যে পুকুরের মাচার নিচে যে পুকুরটা, ওই পুকুরের মাছ ধরার কার্যক্রম চলতেছে। তো কি কি মাছ আজকে পাই আপনাদেরকে দেখাই কিছু ভিডিও। কিছু মাছ এর আগে ধরা হয়েছে। তো আমাদের এখানে পাঙ্গাস মাছ এবং মাগুর মাছ কিন্তু চাষ করেছি। মাছগুলো এখানে পানিতে ফেলে এগুলো কালকে বিক্রি করা হবে, সেজন্য রেডি করা হচ্ছে। তো মাছের সাইজ কিন্তু বেশি তেমন বড় না। এর আগের বছর বন্যার কারণে কিন্তু মাছগুলো এখান থেকে উঠে গিয়েছিল, এখানে রাস্তাটা আরও নিচে ছিল। তো এখন এরপরে বন্যায় মাছ যাওয়ার পরে যে মাগুর মাছগুলো ছিল, এই মাগুর মাছগুলো যাওয়ার পরে আজকে এই কন্ডিশন। অনেক মাছ, প্রায় 10-15 হাজার মাছ ছিল, সেখান থেকে সব মাছ চলে গেছে।
জাগুর কোথায়? ও তোরে তুই কর।
হ্যাঁ, ওই
ওটা ভিতরে ভিতরে। ও জাগুর, ও সব ওটা ভিতরে ভিতরে ভিতরে।
এইটার মধ্যে মাগুর মাছ প্রচুর।